হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি দেখো রেডি হয়ে নিয়েছি, জয়নগরে বেশের মেলায় যাব বলে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো চলে এসেছি মেলাতে। মেলার মধ্যে প্রচণ্ড ভিড় ছিল, এতটাই ভিড়। দেখো সব থেকে প্রথমে আমরা ফুল দেখতে পেয়েছিলাম অনেকগুলো, ফুলগুলোকেও তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আমার তো খুব ভালো লাগে ফুল। তো মেলার মধ্যে ভিড়টা ছিল না, যা ঢুকতে পারছিলাম না, প্রচণ্ড ভিড় ছিল। তারপর আধ ঘন্টা পর পুরো মানে একদম ফাঁকা হয়ে গেল মেলা। আর প্রচুর দোকান বসে, তোমরা একদিন এলে মনে হয় ঘুরে শেষ করতে পারবে না। এদিকে দেখো খাবার দোকান, আইসক্রিম দোকান, মানে স্টেশনারি দোকান, যাবতীয় যা ডিশ থালা, মানে তোমার সেটের যে সর্ব সেট হয় না ওগুলো, কাপ প্লেট, প্রচুর দোকান, প্রচুর দোকান। এদিকে তো আছে সব দোকান। তো আমি যেটুকু পেরেছিলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে মানে পার্ট 1 পার্ট 2 করে ছাড়বো। তো এটা প্রথম ভিডিও, তারপর পার্ট 2টা আসবে। কারণ কি বলো তো, অনেকটা বড় মেলা, আর আমি অনেকগুলোই মানে অনেকটা বড় মেলা, পুরোটা ভিডিওটা মানে করেছিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছিলাম আর তোমাদেরকেও দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে। তো দেখানোর জন্য সবগুলো ভিডিও করে নিয়েছিলাম। তো তাই জন্য বলছিলাম যে এই দেখো এখানে স্টিলের যত যাবতীয় জিনিস, ডিশ থালা, গামলা, বাটি, গ্লাস আর স্টিলের যাবতীয় যা হয়। এদিকে জল খাওয়ার যে মগ হয় ওগুলো দোকান, তা মানে প্রচুর দোকান ছিল আর কি। তো এখানে আমরা ওগুলো দেখতে দেখতে ভিড় ঠেলে ঠেলে এখানে এসেছি মায়ের মন্দিরে, মায়ের দর্শন করাবো, এবারে তোমরা দেখতে থাকো। তো এখানে দেখো সবাই ধূপবাতি দিয়ে দিচ্ছিল। তো এইখানটায় মায়ের মূর্তিটা ছিল। এই সেদিন মায়ের মানে বেশের মেলা, মানে মাকে মানে বেশ ধারণ করানো হয় আর কি, বিভিন্ন রকমের বেশ ধারণ করা হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন মায়ের বেশ ধারণ করিয়েছিল, মানে ড্রেসপত্র মানে পরিয়েছিল, গয়না সব কিছু আলাদা আলাদা করে পরায় আর কি। মাকে পরিয়ে মায়ের দর্শন দেয়। আর উপরে যে দরজার উপরে দাঁড়িয়ে থাকে মানে মায়ের কি দর্শন করানো হয়। তো তোমরা দেখতে পারবে যে মাকে বারাহি মূর্তি মানে দর্শন করেছিলাম আমরা যেদিন গিয়েছিলাম, বারাহি মূর্তি দর্শন করেছিলাম। তো দেখো মন্দিরটার পাশ দিয়েই ভিডিও করলাম। এই যে মন্দিরটা এত বড়, আর তার মধ্যে এই মন্দিরটা ভিতরে অনেকগুলো দোকানপাট বসেছে। আর সব দুদিকে মানে ওদিকে এদিকেগুলো ঠাকুর আছে, এর মধ্যে মধ্যে এগুলো সব বন্ধ রয়েছে। শুধু এই মায়ের দর্শন করালাম। আর এখানে মায়ের সামনে যে চাতাল মতো আছে, এখানে দোকান বসেছে। তো এইখানে দেখো মানে এখানে শুধু পাওয়া যাচ্ছে শাঁখা পলা, তোমার হাতের আংটি, কানের, গলার, এই আর কি।
তো দেখো দোকানগুলো খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছিল, যেন মনে হয় জিনিস যেদিকে তাকাবো শুধু দোকান আর দোকান, শুধু দোকান আর দোকান। দেখো কাপগুলোকে সুন্দর লাগছিল খুব, কাপের ডিজাইনগুলো, এদিকে ব্যাগ, এদিকে স্টেশনারি দোকান। তো তারপর আমরা মায়ের দর্শন করা হয়ে গিয়েছে, আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। তার আগে আমার মাম্মাম বলছিল যে আমরা কিছু চড়বো। আগের বছরে এসেছিলাম একটা জলের মধ্যে, মানে সেখানে একটু পিপ টাইপের ছিল, তার মধ্যে উঠে চড়ছিল। তো এই বছর সেটা আর বসেনি। তো ও বললো মিকি মাউস চড়বো, আর একটা কি লাফানোর মতো আছে চড়বো। এখানে এটা বসেছিল, এটাকে ডিস্কো বলছিল সবাই আর কি। তো এর মধ্যে উঠবে বলেছিল, আমি বললাম একদমই না, কারণ এটা আমার ভীষণ ভয় করে। তো তারপর এটা এতে তুলে দেওয়া হয়েছিল ভালো বলে বলে, এটার মধ্যে ওরা উঠে খেলা করছিল। তো তারপর আমরা কী কী খেলাম, কোথায় কোথায় গেলাম, সম্পূর্ণ ভিডিওটা পরে ভিডিওয়ে থাকবে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। Tata, bye bye.